So hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমি। তো আজকে একটা খুবই মানে কি বলবো, একটা খুবই সুন্দর জায়গা বা একটা জিনিস দেখাবো, যেটা সারপ্রাইজ। কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে মোটামুটি হয়েছে। তবে যতটুকু হয়েছে সেইটা দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। আর এটা যে করেছে সত্যি অসাধারণ অসাধারণ করেছে। তো তোমাদেরকে সেটা আজকে দেখাবো আমি, কেমন হয়েছে না হয়েছে তোমরা দেখো জিনিসটা, তারপর বলো। আর সেটা তোমাদেরকে চলো দেখাতে চলেছি। এই যে দেখছো আমাদের মা চণ্ডী মন্দির বেড়ো, এটা অনেক বছর আগেকার বটে মন্দিরটা। তো সেটা আমরা ঠিক জানি না, আমরা বেশি কিছু জানি না সম্বন্ধে এই মন্দিরটার। তবে যাই হোক, তো অনেক বছর ধরে পড়েছিল, এরকম কালার করা হয়নি। তো প্রায় কালারটা বেশ তোমাদেরকে দেখাচ্ছি পুরোনো কালারটা। এটা ছিল পুরোনো কালার, এরকম টাইপের হয়ে ছিল বা এরকম। এখন সাইডগুলো আছে, এখন শুধু মন্দিরটার কাজ চলছে। এই যে মন্দিরটা দেখছো আমার পেছনে, সেই মন্দিরটা তোমাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমে ছবি দিয়ে দিব, সেই ছবিটা দেখবে, তারপর বলবে কেমন হয়েছে না হয়েছে। আর এই যে কালারটা দেখছো না, ভীষণ সুন্দর করেছে, ভীষণ সুন্দর। চলো তোমাদেরকে পেছন সাইড থেকে দেখিয়ে দিচ্ছি।
जय माँ चंडी चंडिका चामुंडा शक्ति स्वरूप।